এখন থেকে ঘরের সব থেকে পুরনো ফ্রাই প্যানটাও থাকবে ঝকঝকে তকতকে। সেটা কিভাবে সম্ভব আজকে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার পাশে থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফৌজিয়া সাথী আপনাদেরকে welcome জানাচ্ছি আমার আরেকটি ভিডিওতে। আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে আমি আমার ঘরের সব থেকে পুরনো একটা ফ্রাই প্যান নিয়েছি। এটার বয়স প্রায় 4 থেকে 5 বছর হবে। তো যাই হোক, এটার নিচের যে অংশটা এটা সচরাচর পরিষ্কার করা হয়নি। তো আজকে আমি আপনাদের সাথে এমন একটা রেমেডি শেয়ার করব যেটা দেখলে আপনারাও চমকে উঠবেন। এখানে আমি সবার প্রথমে এই ফ্রাই প্যানটা পরিষ্কার করার জন্য দানাদার লবণ ইউজ করেছি। এই লবণটাকে ফ্রাই প্যানের চতুর্পাশে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে দেওয়ার পরে এরপরে আমি এর মধ্যে অ্যাড করব ভিনেগার। রান্নাঘরের যে কোনো জিনিস পরিষ্কার করার ক্ষেত্রে ভিনেগার কিন্তু সুপার হিরোর কাজ দেয়। আমি এখানে প্রায় 2 টেবিল চা চামচের মতন ভিনেগার ইউজ করেছি। আপনারা চাইলে এটা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। এখন এই লবণ আর ভিনেগারটা একসাথে অ্যাড করে নিব। লবণ আর ভিনেগারটাকে আমি হাতের সাহায্যে ঘষে ঘষে এর চতুর্পাশে লাগিয়ে দিচ্ছি, যাতে করে এটা এর সব জায়গায় পৌঁছে যায়। এ পর্যায়ে এর সাথে অ্যাড করব বেকিং সোডা। এখানে আপনারা যে কোনো ধরনের সোডা ইউজ করতে পারেন। সোডাটা দেওয়ার পরে দেখেন কেমন একটা বাবল বাবল উঠেছে। তো এখনই কার্যকরী একটা সময় এসে গেছে। তো এই সোডাটাকেই আমি এর চতুর্পাশে হাতেই ঘষে নিচ্ছি। ফ্রাই প্যানটা যদি অনেক পুরনো হয় তাহলে চেষ্টা করবেন এটা রাতের বেলা মেখে রাখার জন্য, আর সকালবেলা এটাকে পরিষ্কার করবেন। তখন দেখবেন যে খুব বেশি একটা পরিশ্রম লাগবে না, অল্প ঘষাতে এই ফ্রাই প্যানের দাগগুলো উঠে যাবে। এর মধ্যে ভিম লিকুইড দিয়ে দিচ্ছি। এখানে আপনারা যে কোনো ধরনের লিকুইড সাবান ব্যবহার করতে পারেন। আর এটাকেও আমি এই ফ্রাই প্যানের গায়ে মেখে নিচ্ছি, এর চতুর্পাশটা মেখে নিচ্ছি যাতে করে সব জায়গায় লেগে যায়। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, প্লিজ ছোট্ট একটি লাইক করে যাবেন। এবারে আমি এর মধ্যে আবারও ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগার দিয়ে দেওয়ার পরে এর মধ্যে আমি আরেকটি উপাদান ইউজ করব, আর এটা হচ্ছে গুঁড়া সাবান। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়া সাবান ইউজ করতে পারেন। এই পর্যায়ে এই সবগুলো উপাদানকে আমি একসাথে এই ফ্রাই প্যানটার গায়ে লাগিয়ে নিচ্ছি। এই উপাদানগুলো সব একসাথে অ্যাড করার পরে এখন এই ফ্রাই প্যানটাকে একটা টিস্যুর সাহায্যে ঢেকে রাখবো। টিস্যুটা দিয়ে ঢেকে রাখার পরে এরপরে এর উপরে আমি আবারও ভিনেগার দেব। এরপরে আপনারা আপনাদের যতক্ষণ ইচ্ছা ততক্ষণ রাখতে পারেন। মিনিমাম 10 মিনিট তো রাখতেই হবে, তবে যদি ভারী ময়লা হয় তাহলে অনেকক্ষণ সময় ধরে রাখলেই ভালো।
আমি অনেক চ্যানেলেই দেখেছি যে এটাকে টিস্যু দিয়ে ঢেকে রাখার পরে টিস্যুটা যখন তুলে ফেলা হয় তখন দেখা যায় যে ফ্রাই প্যানটা একদম ঝকঝকে তকতকে হয়ে যায়, কিন্তু আসলে এটা কিন্তু ভুল আর মিথ্যা। এটার পিছনে একটু সময় বা পরিশ্রম করতেই হবে, কারণ এতদিনের পুরনো ময়লা, এটাকে একটু ঘষা মাজা না করলে কখনোই এটা উঠানো সম্ভব না। এই ফ্রাই প্যানটাকে আমি সকালবেলা এভাবে মেখে রেখেছিলাম। এরপরে আমার ঘরের সমস্ত কাজ শেষ হওয়ার পরে গোসলের আগ মুহূর্তে আমি এই ফ্রাই প্যানটাকে ধরেছি। তো দেখেন টিস্যুটা উঠানোর পরে এই অবস্থায় আছে। তো এটাকে তো একটু ঘষা মাজা করতেই হবে, ঘষা মাজা ছাড়া তো আর হাঁড়ি পাতিল ঝকঝকে হওয়া একদমই অসম্ভব। তাও আবার অনেক দিনের পুরনো ফ্রাই প্যান, এটা তো এভাবে ওঠানো কিছুতেই সম্ভব না। তাই এখন এটাকে একটা গুনার মাজনির সাহায্যে ঘষে নিচ্ছি। তো এটাকে এর সাথে ভিম লিকুইড দিয়ে দিব। ভিম লিকুইড দিয়ে এটাকে খুব ভালোভাবে ঘষে নিচ্ছি। তবে এই ফ্রাই প্যানটা যদি এই উপাদানগুলো ছাড়া খালি হাতে পরিষ্কার করতে যেতাম তখন দেখা যেত যে কখনোই এটা উঠানো সম্ভব ছিল না। এই তো আমি এটাকে খুব ভালোভাবে ঘষে নিয়েছি। ঘষে নেওয়ার পরে এখন এটাকে পানির সাহায্যে ধুয়ে নিচ্ছি। যেহেতু এটা অনেক দিনের পুরনো ফ্রাই প্যান সেজন্য পরিপূর্ণ এর দাগটা উঠাতে পারিনি। তো এখন এটাকে অফ ক্যামেরায় গুনা দিয়ে আরও একটু ঘষে নিব। তো ফাইনালি আমার এই ফ্রাই প্যানটা পরিষ্কার করা শেষ। ফ্রাই প্যান পরিষ্কার করাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অনুরোধ রইল আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। সবার সুস্বাস্থ্য কামনায় আজ আমি আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।